বন্ধুরা নমস্কার, রিতেশ বাংলা ইউটিউবার চ্যানেলে আপনাদের স্বাগত। আর এই চ্যানেলে আমি ভালো ভিউজ পাচ্ছি। আমার কনফিডেন্স ছিল এই চ্যানেলে ভিউজ আসবে, কারণ এক্সপিরিয়েন্স, এটা এক্সপিরিয়েন্স খুব ম্যাটার করে। এক্সপিরিয়েন্স আমার আছে, চ্যানেলে কাজ করেছি, তো এই চ্যানেলে আমি রেসপন্স পাচ্ছি, আগামীতেও পাবো আশা করি, যেটা আমার কনফিডেন্স যতটুকু। এই চ্যানেলে আমি যে ভিডিওসগুলো দেবো সাধারণত সাধারণত সব যারা কমেন্টস করবেন, কমেন্টসের ভিত্তিতে আমি এই চ্যানেলে ভিডিওস দেবো। আপনারা অবশ্যই ইউটিউব টিপ ট্রিক্স দেখেন, অনেক চ্যানেল রয়েছে যাদের ইউটিউব টিপ ট্রিক্স দেখেন। আমিও ইউটিউব টিপ ট্রিক্স দেবো, বারবার একই কথা বলার ইচ্ছে নেই। ইউটিউবের কোনো টিপ আর ট্রিক্স হয় না, কিন্তু ইউটিউবের কিছু নিয়ম থাকে, কিছু বুদ্ধিমত্তা থাকে, যেগুলো করলে আপনাদের চ্যানেল গ্রো হয়ে যায়, অটোমেটিক গ্রো হয়ে যায়। আমার কালকে একটা ভিডিও দেখেছেন যেটা গুগল অ্যাডসেন্স পিন, এবং আমি ওখানে ডলার আর্নিং শো করে ভিডিওসটি থাম্বনেল বানিয়েছিলাম। আমি জানতাম না ওই ভিডিওতে এক হাজারের মতো ভিউজ আসবে, কিন্তু ওই ভিডিওস থেকে আমার এক হাজারের মতো ভিউজ আসছে। এখনও এক হাজার কমপ্লিট হয়নি, যদিও সাতশো আটশো মতো ভিউজ আসছে, তো ওটা এক হাজার হয়ে যাবে। তো ওখানে আটশো মতো ভিউ আসছে, বিশ ঘন্টার মতো ওয়াচ টাইম আসছে, ষোলো থেকে সতেরোটা সাবস্ক্রাইবার আসছে। তো একটা নতুন চ্যানেল, এটা খুব বড় ব্যাপার আমার আমার মতে এটা খুব বড় ব্যাপার, কারণ আমার অভিজ্ঞতায় আমি যে ওই চ্যানেলে রিতেশ টেকনিক্যাল চ্যানেলে কাজ করি, সেখানেও আমার এক হাজার ভিউয়ে পঁচিশ ঘন্টা করে চলে আসে সাবস্ক্রাইবারও, ওখানেও আটটা, সাতটা, দশটা, বারোটা, কোনোটা ষোলোটা এরকম ভিউজ আসে। তো যে বিষয়টা আজকে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে মোটিভেশন। তো আমাকে একজন কমেন্ট করেছে তো যে ইউটিউব আমরা যখন করি তখন নানা রকমভাবে আমাদের বিভ্রান্ত করা হয়, চাহে পারিবারিক দিক দিয়ে হোক, চাহে আউটডোর পাড়া প্রতিবেশী দিক দিয়ে হোক, চাহে আপনার কেরিয়ারের দিক দিয়ে হোক। তো ইউটিউব হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে আপনাকে দেখুন আজকের সময়ে সবাই পড়াশোনা করে, সবাই গ্র্যাজুয়েট হোক, সবাই মাধ্যমিক পাস হোক, সবাই এইচএস পাস হোক, তো আঠেরো বছরের পর অটোমেটিক আপনার বুদ্ধিমত্তা একটু অন্য টাইপের হয়ে যায়। একুশ বছরেও আর একটু ডেভেলপ হয়, পঁচিশে আর একটু ডেভেলপ হয়, থার্টিসে আর একটু ডেভেলপ হয়, ফর্টিতে আরও ডেভেলপ হয়। তো যত বয়স হবে আপনার মানসিক শক্তি, আপনার জ্ঞান ধারণা, আপনার চিন্তাভাবনা অনেক ডেভেলপ হবে। আমি যেটা মনে করি, আমি বিশেষ জ্ঞান গুরু না, এখানে জ্ঞান দিচ্ছি না, আমি যেটা মনে করি যে দেখুন, কেরিয়ার তৈরি তৈরি করতে গেলে আমরা ইন্ডিয়াতে থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমি ইন্ডিয়া ভিত্তিক কথা বলতেছি আর আমার অডিয়েন্স বাংলাদেশ থেকেও দেখে। তো দেখুন আপনাদের বাংলাদেশের ওখানে কেমন পরিস্থিতি সেটা আপনারা ভালো করে বুঝবেন, সেখানে আপনাদের কি মানসিকতা সেটা আপনারা বুঝবেন। কিন্তু আমি আমার দিক দিয়ে বলছি, যেটা আমাদের এদিকে হয় না হলেও সেটা আমরা করার প্রস্তুতি থাকি।
এখানে আমি কম্প্যারিজন করছি না, যেটা আমার এক্সপিরিয়েন্স সেটা বলছি। আর আমি এটাও বলছি, এই চ্যানেলে যেটা আমার মনে হবে সেটাই আমি বলবো। এখানে আমাকে কেউ গালাগাল করুক, কেউ অপমান করুক, কেউ ধমকি দোক, আমার কোনো যায় আসে না। আমি এই চ্যানেলে এমনভাবে কাজ করতে চাই যেটা আমার স্বাধীনতা। এখানে আমি কাউকে তোয়াক্কা করি না, এটা আবারও বলছি। আপনি হয়তো বুঝতে পারবেন যে নম্রভাবে কথা বলতেছে সে হয়তো খুব ভদ্র, আমিও ভদ্র, খুব ভালো, খুব খারাপ। আমার যেটা মনে হয় আমি এখানে সেটাই করব। এখানে অনেকে দেখতেছি ভাই আপনাদের সাপোর্ট করলাম, আমাকেও সাপোর্ট করুন, এসব আমার এর দ্বারা হবে না। এখানে তিরিশটা সাবস্ক্রাইবার আসছে, যে মনোবল বেড়েছে, যে আপনারা মনে করবেন যে আমি কাজ করা ছেড়ে দেবো এখান থেকে যদি দশটা সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে চলে যায়, সেটা আমার না, সেরকম আমার মানসিকতা নেই। এখানে আমার একটা দুটো সাবস্ক্রাইবার যদি থাকে মাইনাস হয়ে, তাও আমি কাজ করব। তো এই সময় এই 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 জিনিসগুলো বুঝতে হয়। অনেকে আছে সাব ফর সাব, আমি এটা কখনো প্রমোট করি না, সাব ফর সাব। এখানে আমি কাজ করতে এসেছি যে আপনি আমার ভিডিও দেখছেন, আমি আপনার ভিডিওস দেখবো, সেটা অন্যরকম পর্যায়ে চলে আসে। ওইসব বিষয়ে আলোচনা করলে অনেক ভিডিওস লম্বা হয়ে যাবে, সেখানে ইন্টারেস্ট কিছু থাকে না, সেখানে আপনার অস্তিত্ব কিছু থাকে না। আপনাকে এখানে আপনি দেখছেন তো আমার ওনারও ভিডিও দেখতে হচ্ছে। তো এটা একটা বিজনেস তো অবশ্যই, ইউটিউব তো বিজনেস অবশ্যই, কিন্তু ওইটা আপনারা সাব ফর সাব করবেন, কোনো লাভ নেই এখানে। আপনি কত সাব ফর সাব করবেন? স্টার্টিং টাইম আমিও আমিও মনে করি স্টার্টিং টাইম অনেক কিছু বুদ্ধি দিতে হয়, সাব ফর সাব করতে হয়, কী করতে হয়, কী করতে হয়, সেটা আপনাদের ব্যাপার। আমিও তো বলবো না যে সাব ফর সাব করবেন না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু এই চ্যানেলে ওরকম কিছু পাবেন না। কেউ যদি মনে করে এই ভাইয়ার এই ভাইয়ের <clears throat> দশটা পনেরোটা সাবস্ক্রাইবার, তিরিশটা সাবস্ক্রাইবার, আমি সাবস্ক্রাইব করি, ও আমাকে সাবস্ক্রাইব করে, আমার দ্বারা ওগুলো হবে না। আমি সাব ফর সাব করবো না। চাই আপনি আপনারা আপনার আমার ভিডিওস দেখুন চাই না দেখুন, কোনো আমার তোয়াক্কা নেই। আমার এক্সপিরিয়েন্স আছে, আমি আগেও বলেছি চ্যানেল কীভাবে কী হয় আমি সব জানা আছে। এখানে সাবস্ক্রাইবার বেসকে ভয় করতে চল ভয় করলে চলবে না যে আমি ভিডিওস দেবো যদি পছন্দ না লাগে। আমি দিনে দুইটা ভিডিওস ডালে দিচ্ছি কালকে, কেন ডালছি আমি জানি কালকে সময় হয় কি না আমি ভিডিওস ডালে দেবো, কোনো যায় আসে না এখানে, আমার ম্যাটার করে না। আর এই যে আমি যে অ্যাটিটিউডটা রাখছি, এই অ্যাটিটিউডকে আপনাকেও রাখতে হবে। তাই বলে যে সবাই এই অ্যাটিটিউড রেখেছে তাই আজকে বড় বড় ক্রিয়েটার হয়েছে সেটা না। নিজে নিজের কিছু করা কুশলতা থাকে, তার মধ্যে আমার এটা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডের জন্য আমার ডলার ওখানে আর্নিং হচ্ছে, চ্যানেল মনিটাইজ হচ্ছে। সেই চ্যানেলেও অনেক অসুবিধা হয়েছিল, অনেক প্রবলেম হয়েছিল। তো এমনিতে এক চ্যানেল গ্রো হয় না, যখন গ্রো হবে আপনারা বুঝতে পারবেন। তো যেটা বলার হচ্ছে, চ্যানেলকে গ্রো করতে হলে অনেকভাবে পরিশ্রম করতে হয়। সর্বপ্রথম তো আপনি যখন চ্যানেল ওপেন করবেন কখনোই কাউকে শেয়ার করবেন না, নিজের বন্ধুদের মাঝে হোক, নিজের প্রতিবেশীগণে হোক, কখনোই শেয়ার করবেন না। শেয়ার করবেন তো বুঝবেন ঠেলা, বারবার জিজ্ঞেস করতে থাকবে কীরে ভাই তোর চ্যানেলটা কী হলো, কীরে ভাই তোর চ্যানেলটা কী হলো। আপনি কাজ করবেন না, জবাব দিতে ফিরবেন। আপনি এখানে কাজ করবেন না ওদের জবাব দেবেন, বলুন তো।
আমি কাজ করি হিন্দি চ্যানেলে, দেখে দু চারজন বলে ভাই কী কী ব্যাপার, বলি বুঝে বুঝে না বুঝে না বুঝে, অত আমার সময় নেই অত। যেই সময়টুকু ওখানে বলবো সেই সময়টুকু আমার ভিডিওস সেখানে এডিটিং আপলোডিং হয়ে যাবে। আজকে আমি সকালে এই ভিডিওটা শ্যুট করতেছি, আমার কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, তার জন্য একটা শুভে শুভে এটা ভিডিওস এডিট আপলোড হবে, শুভে শুভে এটা সব কিছু হয়ে যাবে। তো আমাকে সময় দিতে হচ্ছে, ম্যানেজ করতে হচ্ছে, টাইম ম্যানেজ করতে হচ্ছে। তো আপনাদেরও সেই কাজটা অবশ্যই করতে হবে, টাইম ম্যানেজ করতে হবে, কখনোই শেয়ার করবেন না। আর যদি বলেন মোটিভেশন, মোটিভেশন এটাই, দেখুন আপনার লাইফ, আপনার কেরিয়ার। ওয়েস্ট বেঙ্গলে আমাদের চাকরির খুবই অভাব, নিতান্তই খুব অভাব। সরকার তো হাল ছেড়ে দিয়েছে, সরকার নিজে বলছে আপনারা নিজের ব্যবস্থা নিজে করুন, ঠিক আছে। শুধুমাত্র যে চাকরি নেই ইউটিউবে আসবেন সেটাও না, চাকরিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, পেলে পেলে তো করতেই পারেন, মেহনত করুন, যার যেটা কর্ম থাকে, যার যেটা ফল থাকে। তো আপনারা ওখানে পাইলে করতে পারেন, আপনার কৃষিকাজ করলে কৃষিকাজ করতে পারেন, ইউটিউব চাইলে ইউটিউব করতে পারেন। হ্যাঁ, এটা আমি বলতে পারি ইউটিউব হচ্ছে একটা স্মার্ট ওয়ার্ক, এখানে অনলাইন আর্নিং, এখানে একবার কাজ করুন, প্রতিদিন আপনার ইনকাম হতে থাকবে। তাই আপনি যেখানেই যান, এখানে টাইম টেবিল নেই, যখন সময় তখন ইচ্ছা কাজ করতে পারেন। তো আপনাকে মোটিভেট হতে হবে, এখানে আপনাকে কেউ বলবে না যে আপনি ইউটিউবে আসুন, আপনার খুদ নিজেই একটা পার্সোনালিটি থাকা উচিত, নিজের কনফিডেন্স থাকা উচিত। হ্যাঁ, আমি এই কাজটি করতেছি, এখানে আমার পয়সা উপার্জন হবে, এখানে আমার আগামীতে হয়তো দামি একটা গাড়ি নিতে পারবো, দামি একটা বাড়ি বানাতে পারবো, দামি একটা মোবাইল ইউজ করতে পারবো। সেটা আপনার লাইফ, আপনার স্বপ্ন। আজকে যে সময়টা ওই নেগেটিভ চিন্তাভাবনা দিচ্ছেন, আজকে যদি আপনার পনেরো থেকে বিশ বছরের বয়স হয়, পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হয়, আগামীতে সেই সময় আর ফিরে পাবেন না। এটা মাথায় রাখবেন। আপ ওনাদের ভালো রাখার জন্য আপনার যে মূল্যবান সময়টা সেটাকে ব্যতীত করবেন, আর যেই সময়টা যখন বয়স্ক আসবে সেই আর দিন খুঁজে পাবেন না। এখন আপনার ইয়াং বয়স, আপনি সব কিছু সহ্য করতে পারবেন, মেহনত করতে পারবেন, কষ্ট করতে পারবেন, একদিনে অনেক কাজ করতে পারবেন, কিন্তু বয়স হলে সেটা পারবেন না। তো এই ভ্যালুয়েবল টাইমটাকে নষ্ট করবেন না। রাহিবাত অনেক মহিলা ভাই বোনেরা আছে যারা ভিডিওস বানায়, তো বদনাম এই সময়ের ব্যাপার আসে। তো আমি এটাই বলবো, ভালো কাজ করবেন, ভালো নাম হবে। আপনি খারাপ কাজ করবেন, খারাপ নাম হবে। আর ভালো কাজ করবেন, তাও খারাপ নাম হবে। আর খারাপ কাজ করবেন, সেটা তো খারাপই হবে। তো ওনাদের নাম বুঝিয়ে আপনার কাজে ফোকাস করুন, আপনার গোলে ফোকাস করুন। আর যে সময়টা আপনি যে দিন ভেবে কাটাচ্ছেন, সেই সময়টা যখন আপনার পেরিয়ে যাবে, তখন আপনি নিজেই অবাক হবেন, তখন যদি আমি ছেড়ে দিতাম তো আজকে আর এই পর্যায়ে আসতাম না। তো কখনও ছেড়ে দেবেন না, তাদের কথায় কোনো তোয়াক্কা করবেন না।
এটা আপনার সাথেও হয়, ছেলেদের সাথেও হয়, সবার সাথে হয়, সবারই প্রবলেম হয়। আমি ইউটিউব ভিডিওস বানাই, অনেকে হয়তো কী মনে করতে পারে, পাগল মনে করতে পারে, খেয়ে দিয়ে কাজ নাই মনে করতে পারে। তো অনেকেই অনেক কিছু মনে থাকে, মনে করে, সেগুলো আপনার মাথা ঘামানো উচিত না। আর যখন এই ফিল্ডে আসবেন, এক বছর দেড় বছর ধরে কাজ করবেন, পয়সা পাবেন, তো অটোমেটিক একটা নাম চলে আসে, লোকের নাম করবে, আপনার নাম করবে, আপনার কাছে অনেক লোকে জানতে আসবে, শিখতে আসবে কীভাবে কী হয়, তখন ভালো লাগবে। আর আপনার হ্যাবিট হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখান থেকে রাখছি। আর এটাই বলার, অনেকে দেখতেছি সাপ ফর সাপ বলতেছে যে সাপ ফর সাপ, আমি সাপ ফর সাপ করবো না। চাইলে সাপোর্ট করতে পারেন, চাইলে না সাপোর্ট করতে পারেন, কোনো ব্যাপার না বন্ধুরা। আমি জানি ইউটিউব জিনিসটা কি, হ্যাঁ, এখানে এখানে ওখানে কেউ কারো না, যেটুকু বলার দরকার সেটুকু আমি বললাম। আমার চ্যানেল, আমি আমার মতো এখানে কাজ চালিয়ে যাব। পরামর্শ দেবেন অবশ্যই, সেটা যদি আমার মনে হয় সেটা আমি অবশ্যই পালন করব। কিন্তু এই চ্যানেল আমার মতো করে চলবে, চাহে সাপোর্ট করো চাহে সাপোর্ট না করো। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।